নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি Eco-park যাব বলে। আমরা চলে এসেছি বাসে করে আর নেমে গিয়েছিলাম 4 নম্বর গেটের কাছে, কারণ এইখানেই পড়ছে সেভেন ওয়ান্ডার্স। আর ওটা দেখার জন্য আমি খুবই আগ্রহী ছিলাম। আমি চেয়েছিলাম একদিনে পুরো Eco-parkটা কভার করব। তাই ভাবছিলাম যে কোন গেটে নামলে তবেই ভালো করে পুরো পার্কটা ঘুরে দেখা যাবে। তো তারপর বাস কন্ডাক্টর বলেছিল 4 নম্বর গেটটাই নাকি ঠিকঠাক হবে। তো আমি তাই জন্য 4 নম্বর গেটেই নেমে পড়েছি। চলো এইবার টিকিটটা কেটে নেওয়া যাক। আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর নানান নানান তথ্য এর মাধ্যমে জানতে থাকো। চলো তাহলে টিকিটটা কেটে নেওয়া যাক। আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে, আর এখানে আমাদের মাথা পিছু টিকিট মূল্য ছিল 30 টাকা করে। আর এই দেখো, ঢুকে প্রথমেই করোনা ভাইরাসের সঙ্গে যে আলাপ হয়ে গেল। আলাপ অবশ্য অনেক দিন আগেই হয়েছিল, যাই হোক। তারপরে আমরা চলে যাব এইবার সেভেন ওয়ান্ডার্স দেখতে, আর তার জন্য আলাদা করে 30 টাকা করে টিকিট কাটতে হয়েছিল। এই দেখো, প্রথমেই রয়েছে মিশরের পিরামিড, তারপরেই দেখতে পেলাম স্ফিংসকে। চলো এইবার আমরা পিরামিডের ভিতরটা ঘুরে আসি। আর এই পিরামিডের ভিতরেই রাখা হতো মিশরের রাজা অর্থাৎ ফেরাওদের সমাধি। পিরামিডের ভিতরের দেয়ালগুলি ছিল নানা রকম কারুকার্যে ভরপুর। পিরামিড দেখার পর আমরা চলে গিয়েছিলাম অন্যতম সপ্তম আশ্চর্য পেট্রায়। আর এই পেট্রা হলো জর্ডানে অবস্থিত একটা শহর, যা গোলাপি শহর নামেও পরিচিত, কারণ যে পাথরগুলি ব্যবহার করা হয়েছে তা কতকটা গোলাপি রঙের। পেট্রা থেকে বেরিয়েই সামনেই পড়েছিল ব্রাজিলের রিও ডি জেনেরিওর মূর্তি। স্ট্যাচুর পাশেই ছিল দক্ষিণ প্রশান্ত মহাসাগরের ইস্টার আইল্যান্ডের মোয়াই।
তারপরেই আছে অন্যতম সপ্তম আশ্চর্য তাজমহল। দিল্লি থেকে ফিরে এসে মানে তাজমহল দেখার পর চলে গিয়েছিলাম সোজা চীনে, চীনের মহাপ্রাচীর দেখব বলে। এতদিন বইয়ের পাতাতেই নাম পড়ে এসেছি, চলো এবার তার মিনিয়েচার মানে একটা মডেল তো দেখা যেতেই পারে, তো যেটা দারুণ লাগছিল। আর এই চীনের মহাপ্রাচীরের চারপাশটা অসাধারণ সুন্দর করেছিল, মন ছুঁয়ে যাবার মতো। তোমরা অবশ্যই একবার হলেও Eco-park ঘুরতে এসো, টাকা জলে যাবে না এইটুকু বলতে পারি। আর যেহেতু আমার ছোট্ট বেবি আছে, ও খুব মজা করেছিল। চীনের মহাপ্রাচীরের পাশেই ছিল অ্যাম্ফিথিয়েটার। প্রাচীন গ্রিক ও রোমান ইতিহাসে এটি অনেকই গুরুত্বপূর্ণ ছিল। এর চারদিকে ছিল বসার জায়গা আর মাঝখানে ছিল পারফরমেন্সের জায়গা, যেখানেই খেলা হতো জীবন মরণ লড়াই থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের খেলা। চলো এইবার ভিতরটা ঢুকে দেখা যাক। সপ্তম আশ্চর্য দেখার পর আমরা চলে এসেছিলাম পাশের পার্কে। এখানে ছোট বড় অনেক ধরনের পার্ক আছে আর বাচ্চাদের জন্য দারুণ দারুণ অ্যাক্টিভিটিস রয়েছে। কিন্তু আমার পুপু যেহেতু এখন অনেক ছোট, তাই কোনো অ্যাক্টিভিটিসই সেই রকমভাবে করতে পারেনি। এইখানে রয়েছে ট্রি হাউস, যেটা আমার অসাধারণ লেগেছিল। একটা অতি পেঁচানো সিঁড়ি দিয়ে ওপরে উঠে পড়েছিলাম। কোনো রকমে পুপুকে নিয়ে ওর পাপা উঠেছিল। দারুণ ভয় লাগছিল, কিন্তু একটা ভালো লাগাও ছিল ওই যে দূরে। আর এই দিকে দেখো অনেক ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে, সবাই দোলনা চড়ছে।
তোমরা চাইলে এই ট্রেনগুলি করেও পুরো পার্কটি ঘুরে দেখতে পারো। আর এর মাথাপিছু মূল্য ছিল 300 টাকা করে। তবে ট্রেনগুলি করে দেখার থেকে আমার মনে হয় পায়ে হেঁটে দেখাটাই বেশি ভালো হবে, সবটা উপভোগ করতে পারবে দারুণভাবে।
এখানে সাইকেলও ভাড়া দেয়া হচ্ছিল, ইচ্ছে করলে সাইকেল নিয়ে পুরো ইকো পার্কটা ঘুরে দেখতে পারো।
এখন আমরা চলে এসেছি 3 নম্বর গেটের কাছে, আর এখানে রয়েছে দারুণ একটা বনভূমি। আমার গাছ বরাবরই অতি ভীষণ প্রিয়, আর এই জঙ্গলে বেশ ভালোই লাগছিল। এখানে বাড়ির খাবার অ্যালাউ রয়েছে, তাই জন্য আমরা বাড়ি থেকেই খাবার বানিয়ে এনেছিলাম। আর যদি আপনি বাড়ি থেকে খাবার নাও আনেন তবুও চিন্তা করবেন না, কারণ ছোট বড় মিলিয়ে প্রচুর দোকান রয়েছে এখানে খাওয়ার জন্য। আর এই দেখো, আমরা এখন চলে এসেছি বাঁকুড়ার জোড়া মন্দির দেখব বলে। কি দারুণ লাগছে তাই না? এখানে অনেক ছবি ভিডিও প্রচুর করে নিয়েছি। আর এই দেখো, এইটাকে আমরা নাম দিয়েছিলাম গরিবের পাহেলগাঁও। যেদিকে দেখছি সেদিকেই মন জুড়িয়ে যাচ্ছে। ছোটবেলায় না আমাদের বাড়ির পাশেই একটা জলাভূমি ছিল, সেখানে গিয়ে প্রতিদিন বিকেলবেলা বসে গল্প করতাম বন্ধুদের সঙ্গে। কিন্তু এখন সেসব তো আর হয় না, তাই জন্য এখানে এসে মনটা পুরো জুড়িয়ে গিয়েছিল। বেশ কিছুক্ষণ বসার পর এইবার এই ঝিলের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি 1 নম্বর গেটের দিকে, কারণ সেখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর জিনিস। আর এই দেখো, ট্রেনেও ভীষণ ভিড় হয়েছে। আর ওই যে দূরে মাদার ওয়ার্কস মিউজিয়াম, ওখানে আজকে আর যাব না, তোমরা চাইলে যেতেই পারো। আর আমরা এখন চলে এসেছি জাপানিজ টেম্পল দেখব বলে। মাত্র 1 ঘন্টার মধ্যে কত জায়গা ঘুরে ফেললাম, কি দারুণ লাগছে। প্রথমেই ঢুকতে একটা বুদ্ধ মূর্তি দেখতে পেলাম। চলো এইবার মেন মন্দিরে যাওয়া যাক। আজ আমরা দুটো জিনিস মিস করছি, যা ছিল 5 ও 6 নম্বর গেটে, সোলার ডোম আর বাটারফ্লাই গার্ডেন। ওটা অন্যদিন এসে দেখব। চলো যাওয়া যাক। আমরা জাপানিজ টেম্পলের ভিতরে প্রবেশ করে গিয়েছি, আর এই পুরোটাই কাঠ দিয়ে তৈরি হয়েছে। আর সবসময়ই একটা ঘন্টা বাজছে, তো তাই জন্য মনটাও যেন কীরকম শান্ত চুপচাপ হয়ে গিয়েছিল। অসাধারণ একটা পরিবেশের সৃষ্টি হয়েছিল।
সারা দিন ঘুরতে ঘুরতে প্রায় সন্ধে হয়ে এসেছে। আমরা 4 নম্বর গেট দিয়ে শুরু করেছিলাম আর এখন প্রায় 1 নম্বর গেটের কাছে চলে এসেছি। কখন যে সময়গুলো চলে গেল বুঝতেই পারলাম না। আর আমাদের লাস্ট ডেস্টিনেশন ছিল প্যারিসের আইফেল টাওয়ার। আর এখানে না ফার্স্ট ফ্লোরে উঠতেও দিচ্ছিল, তো তাই জন্য ভাবলাম যে চলো একবার ঘুরে এসে দেখা যাক পুরো ইকো পার্কটাকে। আর রাতের অন্ধকারে ঝিকিমিকি আলোতে বেশ ভালো লাগছিল চারপাশটা। 5 মিনিটের জন্য ওপরে ফ্রি অ্যালাউ ছিল, আর আমরা তাই জন্য এখানে 5 মিনিট কাটিয়ে বেশ আনন্দ উপভোগ করেছি। ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।